দেশ রক্ষায় পাঁচই আগস্ট দেখেছেন বাংলার জমিনে বাংলার উলামায়ে কেরামের মধ্যমণি জমিয়ত উলামা ইসলামের মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দি রাজপথে নেমে, উবায়দুল্লাহ ফারুক সাহেব রাজপথে নেমে, মুফতি রেজাউল করিম আবরার রাজপথে নেমে, এদেশের বরুণার পীর সাহেব থেকে নিয়ে রাজপথে নেমে মুসলমানদের ইমানের প্রতিনিধিত্ব করেছেন। জোরে বলুন ঠিক না বেঠিক? উলামায়ে কেরাম রক্ত বিলিয়ে দিয়েছেন, তবুও কখনো এদেশের বাতিলের সাথে আপোষ করেন নাই। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা তাদের উত্তরসূরি, আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করি না। এই কটালপুরের মাটি টেকনাফ থেকে তেতুলিয়া ছাপ্পান্ন বর্গ কিলোমিটার বাংলার জমিনে ইঞ্চি ইঞ্চি মাটিতে উলামায়ে কেরামের অবদান, উলামায়ে কেরাম বাংলাদেশে দেখিয়ে দিয়েছে, যখন যেখানে নাস্তিক মুরতাদ মাথাচাড়া দিয়েছে, উলামায়ে কেরাম ডাক দিয়ে তেরো মে শাপলা চত্বরে রক্ত বিলিয়ে দিয়েছি, তবে নাস্তিক মুরতাদদেরকে ছাড় দেই নাই। জুড়ে বলুন ঠিক না বেঠিক? সংগ্রামী তাওহীদি জনতা, যখনই বাংলার জমিনে জুলুম, অন্যায়, অত্যাচার, নিপীড়ন বেড়েছে, উলামায়ে কেরাম, এদেশের কওমি উলামায়ে কেরাম জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এদেশের মুসলমানের ইমানের হেফাজত করেছেন। জুড়ে বলুন ঠিক না বেঠিক? সংগ্রামী তাওহীদি জনতা, দেশ রক্ষায় পাঁচই আগস্ট দেখেছেন বাংলার জমিনে বাংলার উলামায়ে কেরামের মধ্যমণি জমিয়ত উলামা ইসলামের মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দি রাজপথে নেমে, উবায়দুল্লাহ ফারুক সাহেব রাজপথে নেমে, মুফতি রেজাউল করিম আবরার রাজপথে নেমে, এদেশের বরুণার পীর সাহেব থেকে নিয়ে রাজপথে নেমে মুসলমানদের ইমানের প্রতিনিধিত্ব করেছেন। জোরে বলুন ঠিক না বেঠিক? অতএব এই সমস্ত সেমিনার আমাদের দায়িত্ব হলো ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। কোরআন হাদিস পড়েছি, সিলেটি ভাষায় কথা বলি, ঠেকি গেছি। কোরআন হাদিস পড়েছি, পড়িয়া ঠেকি গেছি। কোন টাকা ঠেকছি? আপ আমাদের দায়িত্ব কর্তব্য যদি আপনাদেরকে আমরা জানিয়ে না দেই, তাহলে একটা সমাজ সুস্থ হতে পারবে না। একটা সমাজ সুস্থ হতে হলে উলামায়ে কেরামের আল্লাহর নবীর মিশন আর ভিশন হাতে নিতে হবে। আর আল্লাহর নবীর মিশন আর ভিশন ছিল এদেশের রত্ন রঙ্গে মানুষের ইঞ্চি ইঞ্চি মাটিতে ইনসাফ প্রতিষ্ঠিত করা। জোরে বলুন ঠিক না বেঠিক?
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আলোচকবৃন্দ আমাদের মাঝে উপস্থিত। আপনারা আজকে উপস্থিত হয়ে এই বাংলার জমিনে কটালপুরের মুসলমান, একজন সচেতন মুসলমান, কটালপুরের মুসলমান সচেতন নাগরিকের পরিচয় দিয়েছেন। এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কটালপুর এলাকার কৃতি সন্তান, এই কটালপুর আলিম উলামার মধ্যমণি হযরত মাওলানা ইউসুফ সিদ্দিকী সাহেব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ তাত্ত্বিক আলোচনা পেশ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার সহপাঠী তেরাকুরি।